আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এই উনি যে এসেছে, ওনার ওনাকে নিয়ে বলছি, ওনার কাছে আমরা জিজ্ঞাসা করব যে উনি বাড়ির থাকার অবস্থা কিরকম ছিল আর এই জায়গার মধ্যে আসার পরে কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনি যে বাড়িতে আসছিলেন কিরকম লাগছে?
খুব খারাপ লাগছে আমার, খারাপ লাগছে, ভালো লাগছে না। ওখানে এখানে আমি আমার হুজুরের পাশে পড়িয়া আমি তোমার ধরেন না পঞ্চাশ পার্সেন্ট পরিবর্তন হয়েছি আর কি, আরো হব।
ইনশাল্লাহ শুনতে পারছি উনি পঞ্চাশ পার্সেন্ট পরিবর্তন হয়ে গেছে এই জামাতের ঢোকার পরে। ইনশাল্লাহ ওনাকে জিজ্ঞাসা করব, আপনি যে এই জামাতের মধ্যে আসছেন কতটুকু ভালো লাগছে?
বহুত ভালো লাগছে। নিজের ঘরে থেকে যখন আমি একটা বেহেস্তে বসে আছি এরকম লাগে।
সুবহানাল্লাহ। ওনার কারণে আমরা সবাই খাস করে দোয়া করবো যে উনি এই রাস্তার মধ্যে থেকে আল্লাহ ওনাকে হেদায়েত করে, আর ওনার জন্য আমরা খাস করে ইনশাল্লাহ দোয়া করবো সবাই। যে আপনি বাড়িতে থাকার অবস্থা কি কাজ করছেন?
বাড়িতে কিছু করছি না, বদমাশি আদমাশি করছি। এখানে আমি খুব ভালো লাগছে, ভালো কাম করছি। আমার হুজুরে ভালো ভালো শিক্ষা বুদ্ধি দিয়েছে। আরো ভবিষ্যৎ আমি যতদিন বাঁচি থাকি অতদিন হুজুর আমরা শিক্ষা বুদ্ধি দিবে, আর যাতে আমি ভবিষ্যতের কালটা আমার ভালো যায়।
ইনশাল্লাহ ওনার কারণে দোয়া করবো আমরা সবাই, কিন্তু ইনশাল্লাহ উনি ইনশাল্লাহ ওনার কারণে আমরা খাস করে দোয়া করবো, উনি বহুত যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে। আর আমরা এইখানে যে দেখছেন কয়েকজন সাথী ভাই আছে, আমি ওনাদের কাছ থেকে নিব যে হুজুরে কতটুকু ওনাদেরকে শিক্ষা দিছে।
আমাদের মুরব্বী আমির সাহেব যথেষ্ট আমাদেরকে যত্ন করতেছেন, কষ্ট করতেছেন, শিয়া শিখাইতেছেন। যিনি যিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন উনি মুরব্বী হিসাবে, আমির সাহেব হিসাবে যথেষ্ট আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা শিখবার জন্য চেষ্টা করতেছি।
আমরা ইনশাল্লাহ ওনা কি বলবো এটা আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে উনি যে আপনাদের শিক্ষা শিক্ষা দিছে ওনার কারণে আমরা কি করব?
উনি কারণে আমরা দোয়া করব। নিজে আমাদের উপযুক্ত আমির সাহেব আমরা পাইছি আলহামদুলিল্লাহ, উনি আমাদের শিক্ষা দিয়ে আছে, আমরা তেমন দোয়া করি তা উনি আরো আগ বাড়তে পারে, আগের দিকে যেতে পারে।
জি উনি ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন কথাটার মতলব আর কথাটা কিসের জন্য বলছে, ইনশাল্লাহ আপনারা কমেন্ট বক্সে জানায় দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরিবর্তে ভিডিও দিব।